নমস্কার বন্ধুরা, Mithur Monikotha আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই ভিডিওর বিষয় হলো জামাই ষষ্ঠী। বাংলা পঞ্জিকা অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে জামাই ষষ্ঠীর উপবাস পালিত হয়। এই উপবাসে শিশুদের সুস্বাস্থ্যের জন্য প্রার্থনা করা হয়। জামাই ষষ্ঠীর মতো বিশেষ অনুষ্ঠানে জামাই তার স্ত্রীকে নিয়ে শ্বশুরবাড়িতে যায় এবং শাশুড়ি তার জামাইকে স্বাগত জানায়, তার জামাইকে তিলক দেয় এবং আশীর্বাদ হিসাবে তার জামাইয়ের কবজিতে হলুদ সুতো বেঁধে দেয়। চলুন এবারে জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ ইংরেজি 2025 আর বাংলা 1432 বঙ্গাব্দে জামাই ষষ্ঠী কবে অনুষ্ঠিত হতে চলেছে, ষষ্ঠী তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে, জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় কখন থাকছে, সবকিছু জানবো আজকের এই ভিডিওতে। এবছর জামাই ষষ্ঠী পড়েছে বাংলার 17ই জ্যৈষ্ঠ 1432 বঙ্গাব্দ, ইংরেজি 1 জুন 2025 রবিবার। ষষ্ঠী তিথি শুরু হবে বাংলা 16ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজি 31শে মে 2025 শনিবার রাত 12টা 34 মিনিট থেকে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে বাংলা 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজি 1 জুন 2025 রবিবার রাত 12টা 8 মিনিট পর্যন্ত। এবারে আমরা জেনে নেব যে এই দিন জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময় কখন থাকতে চলেছে। বাংলা 17ই জ্যৈষ্ঠ 1432, ইংরেজি 1 জুন 2025 রবিবার দুপুর 12টা 6 মিনিট থেকে দুপুর 2টো 47 মিনিটের মধ্যে থাকতে চলেছে জামাইকে আশীর্বাদ করার সব থেকে শুভ সময়। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। জামাই ষষ্ঠী সবার খুব ভালো কাটুক, খুব আনন্দে কাটুক। দেখা হচ্ছে অন্য কোনো পর্বে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।